আসসালামু আলাইকুম। অনেক পূর্বে সেই যুগ, অন্ধকারাচ্ছন্ন সেই যুগে কোনো এক ঈদের দিন জনগণ মূর্তি পূজার অনুষ্ঠানের জন্য বের হলেন। এতে তারা তাদের মূর্তিগুলোর নৈকট্য লাভের জন্য পশু জবাই বা অন্যান্য সবকিছু করার পরে তারা উদযাপন করবে সেই দিনটি। কিন্তু তাদের সম্ভ্রান্ত ও সম্মানিত বংশের একজন যুবক মূর্তি পূজার এই মহড়া ছেড়ে একা নির্জন একটা স্থানে পাড়ি জমাল। তারা যে সমস্ত কল্পিত মাবুদের উপাসনা করত, অর্থাৎ তারা যে কল্পনার মধ্যে ছবি আঁকত এবং সেই ছবির আবির্ভাবে তারা মূর্তি বানাতো এবং তাকেই তারা পূজা করত। কিন্তু সেটি দেখে সেই বালকটি নিজের বিবেকের কাছে থমকে দাঁড়ালেন। সন্দেহ তার মনে ঘুরপাক খাচ্ছিল। তার চিন্তা ও চেতনার এক নতুন গতির সঞ্চার হলো। তিনি জনসমাবেশ ত্যাগ করে চুপ করে বের হয়ে গেলেন। একটি গাছের নিচে গিয়ে বসলেন এবং চিন্তা করতে লাগলেন। কিছুক্ষণ পর তার মতো আরেকজন যুবক এসে তার সাথে বসে পড়লেন। তার মনেও ওই একই সন্দেহ। এক এক করে সাতজন যুবক এসে একত্রিত হলেন। সকলের মনে প্রশ্ন একটাই, নিজ হাতে গড়া কাঠের পাথরের মূর্তি কি করে আমাদের মাবুদ হতে পারে? তিনি আমাদের কিভাবে রক্ষা করবেন? কল্যাণ অকল্যাণের ক্ষমতা তার হাতে কেনই বা আসলো? কিভাবে তিনি আমাদের উপকার করতে পারেন? যিনি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন, এই আকাশ বাতাস তৈরি করেছেন, যিনি আমাদের জীবন ও মরণের একমাত্র মালিক, তাকে বাদ দিয়ে এগুলো ইবাদত করে কি লাভ হবে আমাদের? এই সাতজনের মধ্যে কোনো প্রকার রক্তের সম্পর্ক ছিল না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ইমানের বন্ধনে তাদের একজন অন্যজনের সাথে আটকে পড়লেন। তারা সকলেই এক বাক্যে পরস্পরের নিকট জাতির লোকদের মূর্তি পূজা ও অন্ধকার শিরকের প্রতি মনের সন্দেহের কথা প্রকাশ করতে লাগলেন। অতঃপর তারা মহাবিশ্বের মাঝে তাদের প্রখর দৃষ্টি ঘুরালেন। এতে তাদের অন্তরসমূহিত ইসলামের আলোয় আলোকিত হয়ে উঠল এবং আল্লাহর মনোনীত দ্বীনের সন্ধান পেয়ে তারা আত্মা প্রশান্তি লাভ করল। তারা সকলেই ঈমান গোপন রাখার উপর একমত হলেন, কারণ তাদের বাদশা ছিল মূর্তি পূজার। যে বাদশা মূর্তি পূজা করে সে তার প্রজাদেরকে শিরিক করতে বাধ্য হত। তারা সমাজের অন্যান্য লোকদের সাথেই বাস করতে থাকে, কিন্তু তাদের প্রত্যেকেই যখন একাকী হন তখন আল্লাহর ইবাদতের দিকে মনোনিবেশ হন। কোনো এক রাতে তারা যখন একত্রিত হলেন তখন তাদের একজন নিচু আওয়াজে এবং পূর্ণ সতর্কতার সাথে বললেন, হে আমার বন্ধুগণ, গতকাল আমি একটি খবর শুনেছি। এটি যদি সত্যি হয়, আমার ধারণা তাই হবে, তাহলে অচিরেই আমাদেরকে আমাদের দিন হতে ফিরিয়ে রাখা হতে পারে অথবা আমাদের জীবন্ত লাশ করা হতে পারে। আমি শুনলাম আমাদের ব্যাপারটি এখন আর বাদশার কাছে গোপন নয়। আমাদের ধর্ম, আমাদের আকীদা, এই বিষয়গুলো সবকিছুই অস্পষ্ট নয়। তারা সবই জানতে পেরেছেন। যে দিনকে আমরা হৃদয়ে গেঁথে নিয়েছি, যা আমাদের চিন্তা চেতনার অবিচ্ছেদ্য অংশ পরিণত হয়েছে, তা এখন বিপন্ন হওয়ার পথে। সুতরাং তোমরা চিন্তা করো, তোমাদের সিদ্ধান্ত তোমাদেরকে গ্রহণ করতে হবে। এই বলে সবাই কথোপকথন করা শুরু করলো। একজন তাদের মধ্যে বলল, খবরটি আমিও শুনেছি, তবে তা মুনাফিক এবং যারা অজ্ঞ অপপ্রচার মনে করে জড়িয়ে দিয়েছে। পরক্ষণেই খবরটির সততা প্রমাণিত হলো। তারা বললেন, আমরা আমাদের দ্বীনের উপর অবিচল থাকব, যে বিপদই আসুক না কেন তারা মাথা পেতে নিবে। আল্লাহ সত্য দিনকে জানার পর কোনোভাবেই পূর্বে সেই মূর্তি পূজার দিকে তারা আর ফিরবে না। এই বলে সবাই শপথ গ্রহণ করলেন। গুজব এখন সত্যে পরিণত হল। বাদশাহ তাদের খবরটি জেনে ফেলল। তাদেরকে ঘরে থেকে বের করে বাদশার দরবারে উপস্থিত করা হলো। বাদশাহ বললেন, তোমরা তোমাদের ব্যাপারটি গোপন রাখার চেষ্টা করেছো, কিন্তু সফল হতে পারো। আমি জানতে পেরেছি যে তোমাদের বাদশাহ এবং তার প্রজাদের ধর্ম ত্যাগ করেছো। আমি বাদশাহ এবং আমার ধর্ম তোমরা ত্যাগ করেছো।
মানে অন্যায় করেছো। তোমরা এমন এক নতুন ধর্মে প্রবেশ করেছো এ সম্পর্কে আমি জানিই না। কোথা থেকে তোমরা এ ধর্মটা পেলে? আমি তোমাদেরকে কখনোই এভাবে ছেড়ে দেব না। আমি জানি তোমরা সম্ভ্রান্ত বংশে, অনেক উচ্চ বংশী, তাই অন্যরা তোমাদের কারণে বিভ্রান্ত হতে পারে। এমন আশঙ্কা যদি না থাকতো তাহলে তোমাদেরকে বাধা প্রদান করতাম না। যাই হোক, আমি তোমাদের ব্যাপারে তাড়াহুড়ো করতে চাচ্ছি না। তোমরা চিন্তা করো, হয় তোমরা আমার ধর্ম ফেরত আসবে, অন্যথায় তোমাদের মাথা থেকে দেহ আলাদা করা হবে। কিন্তু তাদের অন্তরগুলোকে আল্লাহ মজবুত করে দিলেন, ইমানকে শক্তিশালী করে দিলেন। তারা বললেন, হে বাদশাহ, আমরা এই দিনে আর কখনোই ফিরে আসবো না। অন্ধ অনুসরণ করে আমরা আর বেঁচে থাকতে পারবো না। আমাদের বাধ্য করো না। আমাদের সুস্থ বিবেক ও ফেরার আমাদের ডাক দিয়েছে, আমরা সেই ডাকে সাড়া দিয়েছি। বিবেক আমাদের আলোকিত করেছে, আর আলোয় আমরা চলছি। আল্লাহ এক, অদ্বিতীয়, আর তার কোনো শরিক নেই। আমরা তাকে ছাড়া আর কাউকেই ডাকবো না। আর আমাদের জাতির লোকেরা অন্ধ হয়ে অন্যের তাকলিদ করে মূর্তি পূজা করছে, যে ব্যাপারে তাদের কাছে কোনো দলিল প্রমাণ নেই। এ হলো আমাদের শেষ কথা। এখন আপনার যা খুশি করতে পারেন। এরপর বাদশা বলল, এবার যাও, আগামীকাল অবশ্যই আসবে, আমি তোমাদের ব্যাপারে ফয়সালা প্রদান করব। তারা ফিরে এসে পরামর্শ করতে লাগলেন এবং প্রত্যেকেই স্বীয় মতের চাকা ঘোরাতে লাগলেন। তাদের একজন বললেন, বাদশা যেহেতু আমাদের ব্যাপারটি জেনেই ফেলেছে, তাই আর ধার্মিক হুমকির মাধ্যমে আমাদের কোনো লাভ নেই। আমরা ওই গুহার দিকে দিন নিয়ে পালিয়ে যাব, মানে আমরা ইসলাম গ্রহণ করব এবং ইসলামের পথেই ওই গুহাতে গিয়ে পলায়ন করব। যদি তা হবে ওই প্রশস্ত দেশের তুলনায় খুব অন্ধকার ও সংকীর্ণ, কিন্তু তারা সেখানে প্রশস্ত মনে করে এক আল্লাহর ইবাদত করতে পারবে। এই বলে সবাই একটি গুহায় মধ্যে লুকানোর জন্য প্রস্তুতি নিলেন, যা আমার এই বিশাল রাজ্যে করতে পারে না। এমন দেশে আমাদের বসবাস করতে কোনো কল্যাণ নেই যেখানে আমরা নিরাপদে আকীদা বিশ্বাস অনুযায়ী দিন পালন করতে পারি, এবং এমন দেশে আমরা বসবাস করা ঠিক না যেখানে আমাদের সঠিক বিশ্বাসের বিরুদ্ধে অন্য একটি বাতিল মত চাপিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং সকলে এই কথায় একমত হয়ে গেলেন। তারা সফর সামগ্রী তৈরি করে নিজ দেশ ছেড়ে অজানা পথের উদ্দেশ্যে দিন নিয়ে মানে ইসলাম নিয়ে হিজরত শুরু করলেন। পথে একটি কুকুর তাদের সাথী হয়ে গেল। ওই পথে চলতে লাগলো, তাদের সাথে ভালোবাসার বন্ধনে আটকে গেল এবং তাদের প্রহরী হওয়ার দায়িত্ব পালনে নিজেকে মনোনীত করল। বালকগুলোকে ভালোবাসলো এবং সৎ লোকের সহস্রাষ্ট্রে গেল। আল্লাহর প্রিয় হওয়া এই ব্যক্তি, এই প্রাণী কি হয়তোবা তার অনুসরণ বা তাদের পক্ষে নিয়ে তাদের পথেই চলতে শুরু করলেন। পথ চলতে চলতে একসময় তারা গুহায় পৌঁছে গেলেন। হয়তোবা সেখানে তারা আল্লাহর দেওয়া রিজিক থেকে ফল ফলাদি পেয়ে গেলেন এবং ঝর্ণার পরিচ্ছন্ন মিষ্টি পানি পান করলেন। দীর্ঘ পথ চলার পর সফরের ক্লান্তি দূর করার জন্য পরিশ্রান্ত শরীর নিয়ে সেখানে তারা সামান্য বিশ্রামের নিয়তে গুহার মাধ্যমে জমিনে মাথা ঠেকে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার সাথে সাথেই হালকা ঘুম অনুভব এবং সে হালকা ঘুমের পথ ধরেই গভীর নিদ্রা চলে আসলো। পরের দিন নির্দিষ্ট সময়ে বাদশার দরবারে হাজির না হওয়া হবে লোকেরা তাদের অনুসন্ধানে বের হলো, এমনকি তারা সেই গুহার দরজা পর্যন্ত পৌঁছে গেল। কিন্তু হিজরতের পথে মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আবু বকর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্ধানে বের হয়ে গারে সাওয়ার পর্যন্ত পৌঁছে গিয়েও যেভাবে অন্ধ হয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা সেভাবে তাদেরকে অন্ধ করে দিলেন। এখানে ঘটে গেল আল্লাহ তাআলার এক বিস্ময়কর ঘটনা। দিনের পর রাত আসে, রাতের পর দিন পার হয়ে গেল, বছরের পর বছর। যুবকগণ শুয়ে আছে, গভীর নিদ্রা তাদেরকে আচ্ছন্ন করে আছে। বাইরের কর্মব্যস্ত জীবনের সাথে তাদের কোনো সম্পর্কই নেই। আকাশে বিজলির গর্জন, বাতাসের প্রচন্ড বাতাস, পৃথিবীর কোনো ঘটনাই তাদের ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। সূর্য উদিত হয়, সময় ডান পাশে থেকে বাম পাশে যায়, সূর্য হেলে যায়, সামান্য আলো প্রবেশ এবং আল্লাহর হুকুমে তাদের সামান্য আলো ও তাপ প্রদান করে, কিন্তু সূর্যের প্রখর উত্তাপ তাতে প্রবেশ করে না। আল্লাহর ইচ্ছায় তাদের শরীরে হেফাজত করেন আল্লাহ নিজেই। সূর্য এতটুকু বাম দিক থেকে হেলে যায়। কুকুরটি তার দুই বাহু প্রসারিত করে বীরের মতো প্রহরীর কাজে গুহার বাহিরে অবস্থানরত। তারা সেখানে মাঝে মাঝে ডানে বামে পাশ এপাশ ওপাশ হন, কে আছে এমন যে এই দৃশ্য দেখে ভয় পাবে না। তবে নিদ্রায় তিনশো নয় নশো বছর পার হয়ে গেল। এবার তারা ক্ষুধা ও পিপাসায় দুর্বল হয়ে দুর্বল শরীর নিয়ে জাগ্রত হলেন। তারা ভাবলেন সময় বেশি অতিক্রম হয়নি, বরং ইতিহাসের চাকা গুহার মুখেই থমকে রয়েছে। তাদের একজন বললেন, হে বন্ধুগণ, আমার মনে হয় এখানে আমরা দীর্ঘ সময় ঘুমিয়ে পড়েছি, তোমাদের মতামত কি? অন্যজন বললেন, আমার মনে হয় পূর্ণ একদিন আমরা ঘুমের মধ্যে ছিলাম, কারণ যে ধরনের ক্ষুধা ও পিপাসা আমরা অনুভব করছি তাতে মনে হয়। তৃতীয়জন বললেন, সকালে ঘুমিয়েছি, এই দেখো সূর্য এখানেই ডুবে যায়নি, আমার মনে হয় একটি দিবসের তিন ভাগের এক ভাগ আমরা নিদ্রায় শুয়েছিলাম। চতুর্থজন বললেন, ছাড়ো এসব মতভেদ, আল্লাহ ভালো জানেন আমরা গতকাল এখানে ঘুমাইছি। মূল কথা হচ্ছে আমরা প্রভুর ক্ষুধা অনুভব করছি, মনে হচ্ছে কয়েকদিন যাবৎ না খেয়ে আছি। আমাদের একজন উচিত এখন শহরে গিয়ে কিছু খাদ্য কিনে নিয়ে আসা, তবে তাকে অবশ্যই সতর্কতা ও সাবধান অবলম্বন করতে হবে, কারণ লোকেরা যদি আমাদের অবস্থান সম্পর্কে জেনে ফেলে তবে তারা আমাদের হত্যা করতে পারে কিংবা আমাদেরকে মুসিবতের মধ্যে ফেলে দিতে পারে। তাতে আরেকটি বিষয়ে সাবধান হতে হবে, কোনোভাবেই যেন হারাম খাদ্য ক্রয় করে না, সেজন্য সে যাই বাছাই করে হালাল খাদ্যটি যেন ক্রয় করে। তাদের একজন সাবধানতা ও পূর্ণ সতর্কতার সাথে ভীত সতস্ত অবস্থায় শহরের মধ্যে প্রবেশ করলেন। তিনি দেখলেন কোনো কিছুই আর আগের মতো নেই, ঘরবাড়িগুলো পরিবর্তন হয়ে গেছে। পুরাতন পরিত্যক্ত ঘরের স্থানে বিশাল প্রাসাদ শোভা পাচ্ছেন। আগের রাজপ্রাসাদগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তিনি এখন যে সমস্ত চেহারা দেখছেন সেগুলো পরিচিত কোনো লোকের চেহারা নয়। নদীর স্রোত আগের মতোই চলছে, পরিবর্তন রূপ ধারণ ও ঘরবাড়ি ও বনবনানি ঠিকই আছে, শুধু নেই আগের মানুষগুলো। তার দৃষ্টি বিচলিত হলো, এদিক সেদিক চোখ ঘোরাতে লোকেদের সন্দেহ প্রকাশ করতে লাগলো এবং তার চলার ভঙ্গিতে মানুষের সন্দেহ দানা বেঁধে উঠল। পরিশেষে লোকেরা তাকে ঘিরে ধরল। উপস্থিত লোকেদের একজন তাকে জিজ্ঞেস করলো, আপনি কি এখানে অন্য দেশ থেকে এসেছেন? এত চিন্তা করছেন কি নিয়ে? অনুসন্ধানরত বা কি করছেন? তিনি বললেন, আমি এখানে অপরিচিত কেউই নই, আমি কিছু খাদ্য ক্রয় করতে চাই, কিন্তু কোথায় তা বিক্রি হচ্ছে আমি তা জানি না। একজন লোক তার হাত ধরে খাদ্যের দোকানে নিয়ে গেল। সেখানে গিয়ে তিনি তিন রূপার তৈরি কয়েকটি দিরহাম বের করে দিলেন। দোকানের মালিক দিরহামগুলো হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন, এ তো তিনশো বছরের অধিক সময় আগের তৈরি। সে ভাবল এই ব্যক্তি হয়তো কোনো গুপ্তধন পেয়েছে, সম্ভবত এই দিরহামগুলো ছাড়াও তার কাছে বিপুল পরিমাণ দিরহাম রয়েছে। দোকানের মালিক বাজারের লোকদেরকে ডেকে একত্রিত করলেন। এবার গুহাবাসী লোকটি বললেন, হে লোক সহ, দেখুন আপনারা যা ভাবছেন বিষয়টি আসলে তেমন নয়। একটি মুদ্রাগুলো লুকায়িত অসংখ্য সম্পদের কোনো অংশ নয়। গতকাল মানুষের সাথে কোনো এক লেনদেনের সময় তা আমার হস্তক্ষেপ হয়েছিল, তাই এ তো আজ আমি তা দিয়ে কিছু খাদ্য ক্রয় করতে এসেছি। আপনারা তাতে এত আশ্চর্য বোধ করছেন কেন? এর কোনো কারণ কি আমি খুঁজে পাচ্ছি না। কারণ কেনই বা সন্দেহের উপর নির্ভর করে আমার বিরুদ্ধে গুপ্তধন পাওয়া এবং তা লুকিয়ে রাখার অপবাদ দিচ্ছেন? কথাগুলো বলে তাতে ব্যাপারটি মানুষের কাছে প্রকাশিত হয়ে যায়। ভয়ে তিনি স্থান ত্যাগ করতে চাইলেন, কিন্তু লোকেরা কিছুতেই তাকে ছেড়ে দিতে রাজি হন না। ভিড় ভেঙে দিয়ে কিছু লোক একাকী তার সাথে নম্র ভাষায় কথা বলতে লাগল। কথাবার্তার এক পর্যায়ে তারা যখন জানতে পারলেন যে তিনি হচ্ছেন তিনশো নয় নয়শো বছর পূর্বে জালেম ও কাফের বাদশা পাকড়াও থেকে পলায়নকারী সম্ভ্রান্ত বংশের সাতজন যুবকের একজন, তখন তারা আরো আশ্চর্য হলো। তারা আরো জানতে পারলেন যে তারা হলো ওই সমস্ত যুবক তাদের অনুসন্ধানে বাদশাহ সকল প্রচেষ্টাই করেন, কিন্তু তাদের কোনো সন্ধান পাওয়া যায়। যুবকটি এবার আরো শঙ্কিত হয়ে পড়লেন, কারণ এখন লোকেরা তাদের ব্যাপারটি জেনে ফেলেছে। তাই তিনি নিজের তার সাথীদের জীবন নাশের ভয়ে পালাতে উদ্যোগ হলেন। লোকটির মধ্যে হতে একজন বলল, হে ভাই, তুমি ভয় করো না। তুমি যেই জালিম বাদশার ভয় করছো সে তো প্রায় তিনশো বছর আগেই ধ্বংস হয়েছে। এখন যিনি এই রাজ্যের বাদশা তিনি আপনি ও আপনার সাথীর মতোই একজন মুমিন মানুষ। এবার বলুন, আপনার অন্যান্য সাথীগণ কোথায়? যুবকটি আবার আসল ঘটনা জানতে পারলেন। ইতিহাসের সেই দীর্ঘ দূরত্ব তিনি উপলব্ধি করতে পারলেন, যা তাতে মানব সমাজ থেকে আলাদা করে রেখেছে। তিনি বুঝতে পারলেন এখন তিনি মানুষের মাঝে চলমান একটি ছায়া ব্যতীত আর কিছুই নয়। এরপর তিনি লোকদের উদ্দেশ্যে বললেন, আমাকে গুহায় অভ্যন্তরে বন্ধুদের কাছে যেতে দাও, আমি তাদের আমার আপনাদের অবস্থা সম্পর্কে সংবাদ দিব। তারা দীর্ঘক্ষণ যাবৎ আমার অপেক্ষায় আছেন। আমার আশঙ্কা হচ্ছে তারা আমার ব্যতীত চিন্তা করতেছে। তখনকার বাদশাহ তাদের খবরটি জেনে ফেলল। তিনি গুহাবাসীদের সাথে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। খুব দ্রুত গুহার দিকে চলে আসলেন। তিনি তাদেরকে উজ্জ্বল চেহারা জীবিত অবস্থায় দেখতে পেল। তাদের সামনে মুসাফা ও আলিঙ্গন করলেন। তিনি তাদেরকে রাজপ্রাসাদের আহ্বান জানালেন এবং তথায় স্থায়ীভাবে বসবাসের আমন্ত্রণ জানালেন। তারা সাফ জানিয়ে দিলেন, নতুনভাবে জীবনযাপনে আমাদের কোনো আগ্রহ নেই। আমাদের ঘরবাড়িগুলো বিলীন হয়ে গেছে, পিতামাতা সন্তান সন্ততি কেউ জীবিত নেই এবং আমাদের মাঝে স্বাভাবিক জীবনযাপনের মাঝে দীর্ঘদিন যাবৎ কোনো যোগসূত্র নেই। সুতরাং এই পার্থিব জীবনের দিকে ফিরে গিয়ে আর কি লাভ? তারপর তারা আল্লাহর নৈকট্য লাভের আবেদন করলেন, তার কাছে ফেরত যাওয়ার পছন্দ করলেন এবং তারা প্রশস্ত রহমত দ্বারা তাদেরকে ঢেকে প্রার্থনা করলেন। কিছুক্ষণের মধ্যেই তারা মৃত্যুর কোলে ঢলে পড়লেন। দেহ থেকে তাদের প্রাণ চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে গেল। এই ঘটনা থেকে কতিপয় শিক্ষা পাওয়া যায়। তাওহীদকে মেনে নেওয়া মানুষের ফিরাতি বা সৃষ্টিজগৎ স্বভাব, অর্থাৎ কোনো মানুষকে যদি তার স্বভাবজাত ধর্মের উপর ছেড়ে দেওয়া হয় এবং বাইরের কোনো গোমরা ব্যক্তি বা গোষ্ঠী তাকে বিভ্রান্ত করে না করে, তাহলে সে আল্লাহর একত্ববাদে ঘোষণা দিবে, তারই ইবাদত করবে এবং তার ইবাদতে অন্য কিছুকে শরিক করবে না, যেমনটি হয়েছিল ঘটনার বর্ণিত যুবকদের ক্ষেত্রে। পৃথিবীর তাওহীদ প্রতিষ্ঠিত যুবকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। মূর্তি পূজা, অলি আউলিয়াদের পূজা এবং শিরিকের পক্ষে কোনো দলই নেই। প্রয়োজনীয় সত্য গোপন করা জায়েজ আছে, কিন্তু তা সব সময়ের জন্য নয়। সাহসের সাথে তাওহীদের বাণী প্রকাশের প্রচার করা জরুরি। নিজ দেশে দিন পালন করতে গিয়ে ফিতনায় ভয় থাকলে দিন নিয়ে পলায়ন করা আবশ্যক। আসহাবে কাহফের ঘটনা আল্লাহর বিশেষ একটি বড় নিদর্শন। তবে তার চেয়েও বড় নিদর্শন হচ্ছে আসমান, জমিন, চন্দ্র, সূর্যের সৃষ্টি এবং দিবারাত্রির আগমন ও প্রস্থান। বিপদ আপদে একমাত্র আল্লাহর উপর ভরসা করা এবং তার দয়া কামনা করা অত্যন্ত জরুরি। কোনো মতবাদ ও মাযহাব ও আমল গ্রহণ করার ক্ষেত্রে কারো অন্ধ অনুসরণ না করে দলীয় অনুসন্ধান করা জরুরি। আল্লাহ তাআলা তার বাদশাদের তার বান্দাদের খেদমতের জন্য বড় বড় মাখলুককে বাধ্য করেন। একজন দায়ী প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করবে, বিশেষ করে যখন তার পিছনে শত্রুরা আমন্ত্রণ শত্রুরা ষড়যন্ত্র শুরু করে। সুখে দুঃখে হালাল রুজি অনুসন্ধান করা জরুরি। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কাছে বিশেষ যুগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ভবিষ্যতে কোনো কাজ করতে ইচ্ছা প্রসঙ্গ হলে প্রথমে ইনশাল্লাহ বলতে হবে। প্রতিকূল পরিস্থিতিতে সত্যের উপর অবিচল গুরুত্ব অপরিসীম। আসহাবে কাহফের স্থান, কাল কোরআন ও সহিহ হাদিসে উল্লেখ করা হয়নি, সুতরাং তা খুঁজে বেড়ানো আমাদের কোনো লাভ নেই। ঘটনাটি ওই প্রকার গায়েবের অন্তর্ভুক্ত যা আল্লাহ তাআলা তার নবীকে জানিয়েছে, তবে তার স্থান ও কাল আমরা জানতে পারিনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের সকল খবর জানতে জানতেন না। যদি জানতেন তাহলে ওহির অপেক্ষায় না থেকে প্রশ্ন করার সাথে সাথেই আমাদেরকে ঘটনাটি বলে দিতে। আসহাবে কাহাফ যে গুহায় অবস্থান করেছিলেন তাও গায়েবের অন্তর্ভুক্ত। এই ঠিকানা আল্লাহ ছাড়া কেউ জানে না। কেউ যদি এই স্থান নির্দিষ্ট করে বলে যে আল্লাহর নামে মিথ্যা রচনাকারী অন্তর্ভুক্ত হবে। কেরামতে আউলিয়া সত্য তাতে বিশ্বাস করা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার অন্তর্ভুক্ত। তাওহীদ ও শিরকের মধ্যে পার্থক্য যোগ্যতা অর্জনকারী জরুরি, অন্যথায় তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকা সম্ভব নয়। তিনশো নয় নয়শো বছর পর তাদের জীবিত করা এটাই প্রমাণ করে যে মৃত্যুর পর পুনরুত্থান সত্য, কিয়ামত সত্য, এতে কোনো সন্দেহ নেই। রুহু এবং দেহ উভয়ই পুনরুত্থান, কেননা আসহাবে কাহাফ এভাবেই জীবিত হয়েছে। রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক অধিক মজবুত হওয়া আবশ্যক। ঘটনা বর্ণিত যুবকদের মধ্যে রক্তের কোনো সম্পর্ক না থাকলেও ইমান ও তাওহীদের বন্ধনে তারা আবদ্ধ হয়ে এই পথের পথিক হয়ে যায়। হেদায়েতের পক্ষ হতে আল্লাহ তার বান্দার প্রতি বিরাট একটি নিয়ামত। বান্দার উচিত সব অবস্থান আল্লাহর কাছে হেদায়েত প্রার্থনা। ঘরের মধ্যে কুকুর রাখা নিষিদ্ধ, তাই কুকুরটিকে গুহার বাইরে রাখা হয়েছে। ভালো লোকের সঙ্গে থাকলে ভালো আর ভালো হিসাবে পরিচিত পাওয়া যায়। কুকুরটি তাদের সাথে থাকার কারণে কোরআনে সেই সেটির কথা উল্লেখিত হয়েছে। অপরপক্ষে অসৎ লোকের সঙ্গে থাকলে অসৎ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে নিরাপদ নয়। কবরের উপর মসজিদ বা গম্বুজ নির্মাণ আমাদের শরীয়তে নিষিদ্ধ। বাতিলপন্থীরা সন্দেহ এবং অনুমানের অনুসরণ করে, সঠিক কোনো দলিল তাদের হাতে নেই। বয়স বৃদ্ধি হলে এবং অভিজ্ঞতা দীর্ঘ হলে মানুষ জ্ঞানী হয়ে যায় না। এই যুবকগণ বয়স কম হলেও রাষ্ট্রত উদ্ঘাটনের সময়, অথচ যে জাতির মধ্যে অসংখ্য বয়স ও অভিজ্ঞ লোক থাকা সত্ত্বেও সঠিক পথে সন্ধান পায়নি। প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য অনেক কষ্ট করে প্রতিনিয়ত সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও বানানো হয়। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, comment করবেন এবং কমেন্টে অবশ্যই আল্লাহর নামটি লিখে যাবেন। এখান থেকে প্রমাণিত হয় যে সূর্য চলমান, দিন নয়। আল্লাহ তাআলা বলেন, তুমি সূর্যকে দেখবে যখন পতিত হয় তাদের গুহা থেকে পাশ কেটে ডান দিকে চলে যায় এবং যখন অস্ত যায় তাদের পাশ কেটে বাম দিকে চলে যায়। প্রহরী হিসেবে কুকুর প্রতিপালন করা জায়েজ আছে। কোনো বিষয়ে জ্ঞান না থাকলে তা আল্লাহর দিকে উপার্ত করে বলতে হবে আল্লাহ ভালো জানে। আল্লাহ কখনো দিন দায়ীদের ইমান শক্তি পরীক্ষা করার জন্য তাদের বিরুদ্ধে শত্রুদেরকে শক্তিশালী করে দেন। তখন দায়ীদের উচিত ধৈর্য ধারণ। তারা সংখ্যায় ছিলেন সাতজন, কারণ আল্লাহ তাআলা প্রথম দুটি সংখ্যা প্রতিভা করে দ্বিতীয়টির সাথে কিছুই বলে বোঝা গেল যে সে সংখ্যাটি সঠিক। যে ব্যক্তি ফতোয়া দেওয়ার যোগ্য নয় তার কাছে ফতোয়া চাওয়া ঠিক নয়। এছাড়াও আরো অসংখ্য শিক্ষণীয় দিক আছে যা হয়তো একজন দুজন মানুষের দ্বারা বের করা সম্ভব নয়। তাই আমাদের নিকট অনুরোধ, যদি উক্ত ঘটনা থেকে আপনার নিকট বিশেষ কোনো শিক্ষণীয় দিক থেকে থাকে তার নিচে মতভেদের সাহায্যে অবশ্যই comment বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও আপনি কমেন্টের উপর ভিত্তি করে বানানোর চেষ্টা করুন। আজকের মতো ভিডিও এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।